আজ রবিবার 5ই ফাল্গুন 2024 সালের 18ই ফেব্রুয়ারি vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা অবশ্যই সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখুন। সূর্যদেবকে প্রণাম করে তামার বা পিতলের ঘটিতে করে জল, একটু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি 7 বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। সরকারি চাকরি প্রাপ্তি যদি করতে চান, সরকারের তরফ থেকে সাহায্য পেতে চান, লিডারশিপ কোয়ালিটিস বা ম্যানেজমেন্ট স্কিলকে বৃদ্ধি করতে চান, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করতে চান, শরীরে ভিটামিন ডির মাত্রা বাড়াতে চান, অথবা দান ধ্যান করার মানসিকতা, সোশ্যাল ওয়ার্কের মতো মানসিকতাকে বাড়াতে চান, তাহলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যদি আপনি সাম্প্রতিককালে খুব হতাশা অনুভব করেন, তাহলে আপনার মনে রাখা উচিত সঠিক কর্ম হয়তো আপনারা করছেন না। তাই এই মুহূর্তে আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা, দুপা পিছিয়ে আসা, ভাবনা চিন্তা করা, তারপরে এগিয়ে যাওয়া। কোনো প্রকার নেতিবাচক বা নেগেটিভ থিঙ্কিংয়ের আশ্রয় নিলেই কিন্তু হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। আজ পরিবারের সদস্যদের সাথে সামাজিক ক্রিয়াকলাপ আপনাদেরকে মানসিকভাবে আনন্দদায়ক মেজাজেই রাখবে। অবসরকালীন সময় আকর্ষণীয় ম্যাগজিন বা সাহিত্য পড়ে সময় কাটাতে পারেন। ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করতে পারেন। পলিটিশিয়ান যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করবেন। বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না।